জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই ঝটপট বানিয়ে ফেলুন টক ঝাল মিষ্টি মজাদার জলপাইয়ের আচার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কম তেলে কম উপকরণে কিভাবে সবচেয়ে সেরা স্বাদের এই আচারটি বানানো যায় সেই রেসিপি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই আজকের সহজ রেসিপিটি। সর্বপ্রথম মশলাগুলো দেখা কি কি লাগবে। তো এখানে তিনটা শুকনো মরিচ নিয়েছি, এক চা চামচ নিয়েছি পাঁচ ফোড়ন, নিয়েছি কিছু তেজপাতা, আর নিয়েছি আবারও কিছু পাঁচ ফোড়ন, একটা শুকনো মরিচ, কিছু গোলমরিচ, কিছু দারচিনি একদমই অল্প, আর সাদা সরিষা নিয়েছি, রসুন, আর এখানে নিয়েছি খেজুর গুড়। এটা একদমই পিওর, আপনারা দোকানের কেনা গুড় দিয়ে করতে পারবেন। তো এখন আমি এখানে এক চা চামচ পাঁচফোড়ন এবং তিনটা শুকনা মরিচ এটা টেলে নেব। এবারের গুঁড়াটা রেডি করব এবং মশলাটা বেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন সব কিছু রেডি। এখন চলে যাব কড়াইতে। কড়াইতে নিয়ে নেব সামান্য পরিমাণে সরিষার তেল। এটা তেল ছাড়াও করা যাবে। তেলের উপর থেতো করা কিছু রসুন দিয়ে নেব। এটা হালকা একটু নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দেব কিছু তেজপাতা। এবার দিয়ে নেব সেই বাটা মশলাটা। সরিষা এবং শুকনা মরিচ, গোলমরিচ এগুলো একসঙ্গে বেটে তারপর এখানে দিয়ে নিয়েছি। এটা সামান্য কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো লবণ এবং হলুদ। এটা আবারও একটু হালকা কষিয়ে নেব। তারপর এর মধ্যে জলপাইগুলো দিয়ে নেব। তো জলপাইগুলো আমি দুই পাশ একটু বটি বা ছুরি যে কোনো কিছু দিয়ে দুই পাশে একটু দাগ দাগ করে নেবেন। তো এই যে আমি দেখাচ্ছি আমি এরকম করেছি, তাহলে এর ভেতরে মশলাগুলো ভালো যাবে। এবার সামান্য একটু কষিয়ে নেব। তারপর দিয়ে নেব সেই গুড়। তো এখানে আমি দিয়ে নেব দুই টেবিল চামচ গুড়। যদি লাগে পরবর্তীতে আরও একটু দেব। তো এখানে আমি আরও দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চিনি। তো এটা জলপাইটা কেমন টক তার উপর ডিপেন্ড করে, কম বা বেশি করে আপনারা দিয়ে নেবেন। তো আমি সামান্য কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে মিশিয়ে তারপর দিয়েছি সামান্য পানি। তো এবার এটা হাই হিটে জাল করব জলপাইটা সেদ্ধ হওয়ার জন্য। তো বেশ কিছুক্ষণ পর এই যে দেখুন একদমই আমার চিনি গুড় গলে গিয়েছে, জলপাইটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এই পানিটা শুকানোর পালা। তো এই যে পানিটা যখন এরকম ঘনত্ব চলে আসবে এই অবস্থায় সেই ভাজা যে গুঁড়াটা সেটা দিয়ে নেব। এখন অনবরত নেড়ে চেড়ে একটা মাখা মাখা পর্যায়ে আনতে হবে। যখন একটা জলপাই চামচ দিয়ে উঠালে জলপাইয়ের সাথে মশলা আসবে লেগে, তখন বুঝতে হবে এটা একদমই রেডি। তো আমার কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখুন এই যে একদমই রেডি। চুলা থেকে নামিয়ে তারপর দিয়ে খাচ্ছি। উপর দিয়ে কিছু চিলি ফ্লেক্স দিয়ে নেবেন। এটা দিলে মুখে যখন একটা শুকনা মরিচের বিচি পড়বে খুবই টেস্টি লাগবে। তো এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ফলো করে যদি আপনি হুবহু তৈরি করেন আপনার আচারও কিন্তু অনেক টেস্টি হবে। তো আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।